Hey guys, welcome everybody, it's Farhan Sabuj and welcome to my YouTube channel and Facebook page. তো একটা প্রশ্ন আমার কাছে খুব বেশি আসে যে ভাই কিভাবে motovlogging শুরু করব, আর motovlogging শুরু করতে কি আসলে অনেক টাকা পয়সা খরচ করার কোনো ব্যাপার আছে কিনা। তো আমি পার্সোনালি আমার অভিজ্ঞতা দিয়ে বলবো যে motovlogging শুরু করতে আপনার যদি আপনি ধারণা করেন যে অনেক টাকা পয়সা লাগবে, অনেক কিছু লাগবে, এটা তাহলে ভুল। কিন্তু এক কথা ভুলও না, কারণ motovlogging এ যদি কোয়ালিটি আর আপনার যদি ভালো ভিডিও করতে হয় তাহলে অবশ্যই আপনার ইনভেস্ট তো করাই লাগবে। কিন্তু আপনি যখন প্রথম অবস্থায় শুরু করতে যাবেন তখন আপনার কাছে যারা motovlogging স্টার্ট করবেন তাদের কাছে অবশ্যই একটা bike আর হেলমেট তো অবশ্যই আছে। তো আপনাদের কাছে bike আর হেলমেট থাকলে এরপরে আপনারা তিনশো টাকা দিয়ে একটা মাউন্ট আর অডিও সেট আপের জন্য মোটামুটি একটা ভালো কোয়ালিটি দুশো টাকার ভিতরে একটা ইয়ারফোন নেবেন। ইয়ারফোন নিয়ে আপনি আপনার হাতে যে ফোনটা আছে আপনি আপনার ফোনটা দিয়েই আপনি ভিডিও করা শুরু করবেন। কারণ motovlogging প্রথম প্রথম স্টার্ট করলে অনেক সময় আছে আপনার একটা ভিউজ হয় না বা করতেছেন আপনার ফ্রেন্ড সার্কেল বা যেই হোক দেখে বলে যে কী করতেছিস হ্যান ত্যান, অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়। এগুলো আমরা এখনও হই আর হচ্ছিও। তো অনেক সময় ডিমোটিভেট হইতে হয়, যে কারণে অনেক সময় যেগুলো করতে ইচ্ছা করে না। তো এর জন্যই বলবো যে প্রথম অবস্থায় ইনভেস্ট না করে হালকা পাতলা কিছু ইনভেস্ট করে আপনি স্টার্ট করেন। তারপরে যখন আপনার পেজ বড় হবে, কিছু ফেসবুক হোক ইউটিউব হোক যেটাই আপনি করবেন, সেখান থেকে যখন মনিটাইজেশন অন হবে কিছু পাবেন, তখন আপনি গোপ্রো নেন, ভিডিও কোয়ালিটি ভালো করেন, আস্তে আস্তে করেন। তবে motovlogging ফার্স্ট স্টার্ট করা আমি মনে করি যে হাতের যে মোবাইলটা আছে যেটা দিয়ে করাটাই বেটার। তারপরে আপনার আস্তে আস্তে যখন সব কিছু বড় হবে তখন আপনি আস্তে আস্তে ইনভেস্ট করে সব কিছু করতে পারেন।